আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি আবার ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। এখন আজকে আমি মেইনলি আমার ক্লাস দেখাবো। তো যাই হোক, এখানে আমি ট্রানজিটে এসে ওয়েট করছিলাম বাসের জন্য। ওই দিন আসলে ওয়েদার ভালোই ছিল, বেশি বেশি একটা গরমও না, বেশি ঠান্ডাও না, এই জন্য বসে বসে ওয়েট করছিলাম। আর আসলে এখানে বাসের নাম্বার ঠিক দেখা যাচ্ছে না, তো এখানে বসলে আমাদের ভার্সিটির বাস নাম্বার হচ্ছে 3 নাম্বার। তো আমি 3 নাম্বার বাসটার জন্য ওয়েট করছিলাম। আর ওই যে যেখানে লাইন ধরা মানুষ, ওইটা হচ্ছে 10 নাম্বার বাস, ওইটাতে করে আমাদের বাসায় যাওয়া লাগে। তো আমি ওইটাতেই নেমেছি। এখানে নামার পরে এই যে 10 নাম্বার ছেড়ে দিচ্ছে, 3 নাম্বার আসবে, তো তখন আমি 3-এ উঠে যাব। আর এই তো আমি এসে পড়লাম আমাদের ক্লাসে। ছোট্ট একটা ভিডিও এখানে নিলাম ক্লাসের। এটা হচ্ছে কোর্স নেটওয়ার্ক ফরেন্সিক্স। আর ভালোই লাগছিল আসলে, এটা প্রথম ক্লাস ছিল তাই ভাবলাম যে একটু ভিডিও করি। আর এরপর ক্লাস শেষে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আমাদের ভার্সিটি থেকে বাসায় যাওয়ার রাস্তাটা, মেইনলি ট্রানজিটে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, আশেপাশে বাসাগুলো খুবই সুন্দর। আর এটা আসলে বেশ কিছুদিন আগের ব্লগ, এই কারণে আসলে গাছপালার তখনও পাতা পুরোপুরি গজায়নি, আরও কিছুদিন পরে পাতা আসা শুরু করেছে। এখন তো পুরো একদম সবুজ। আর এটা যেহেতু বেশ কিছুদিন আগের ক্লিপ, এই কারণে আসলে গাছ এরকম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। যাই হোক, আর তো আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখন আশেপাশের বাসাগুলো দেখি, খুবই ভালো লাগে আসলে, খুব সুন্দর লাগে, খুব নিরিবিলি ছিমছাম। আর কিন্তু এই গাছে যখন পাতা থাকে না তখন আসলে খুব বিষণ্ণ একটা ভাব লাগে। যাই হোক, এটা সামার আসার সাথে সাথে সব কিছু একদম সবুজে ঢেকে যায়। আর এই যে লেক দেখা যাচ্ছে, আসলে এই রাস্তাটা খুবই সুন্দর, গাছ, পানি, লেক, মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি দেখছিলাম, যখনই আমি ইউনিভার্সিটিতে যাই আমি কখনোই আসলে মোবাইল বের করে তেমন একটা ইউজ করি না। আমি চেষ্টা করি প্রকৃতি দেখার জন্য, কারণ ফোন তো আসলে অলওয়েজ ইউজ করি, যেটা সত্যি কথা। তাই চেষ্টা করি যখন আমি বাসে থাকি খুব কম সময়ে আমি ফোনটা ইউজ করি, আশেপাশে দেখতে ভালো লাগে। আর এই যে, আর এখান থেকে আসলে আমাদের ভার্সিটি যাওয়ার রাস্তাটা আমরা ফেলে আসছি। এই বাসটা করে কি একটু ঘুরে যায়, ঘুরে তারপরে এসে আবার ভার্সিটিতে ঢুকে। বাট আসলে মেইন যে ভার্সিটির গেটটা আমরা ওটা ফেলে এসেছি। আমি ওই ক্লিপটাতে দেখিয়েছি, যদি আপনারা মিস না করেন দেখতে পারবেন। আর এই যে বাসাগুলো দেখছিলাম, বাসাগুলো এত বিশাল বিশাল বাসাগুলোর পিছনে আবার লেক আছে, খুবই সুন্দর আসলে দেখতে লাগছিল। আর আজকেও আবার সেম ক্লাসেই যাব। আজকে আমি একটু আগে আগে চলে যাচ্ছিলাম, চাচ্ছিলাম যে আজকে আমার ক্লাসটা আপনাদের ভিডিও করে দেখাবো। তো ভার্সিটিতে পৌঁছানোর পর <laughs> সব সময়ের মতো আমার একটু আইস ক্যাপ লাগে, আমি তাই আইস ক্যাপ নিয়ে একটু বসেছিলাম। ভাবলাম যে এই জায়গাটা একটু ঘুরে যাই, এই জায়গাটায় আগে আসা হয়নি। তো এখানে এসে বসে একটু আইস ক্যাপটা আর একটা স্ন্যাক্স নিয়ে নিলাম। আর এখানে বসে একটু বাহির দেখছিলাম, কারণ এরপরেই ক্লাসে চলে যাব। তো ভাবলাম যে ছোট্ট একটু ভিডিও করে নিয়ে নিই।
এই তো এই জায়গাটা সুন্দরই ছিল, নিরিবিলি ছিমছাম। আর এরপরে আমি ক্লাসে এসে পড়লাম, দেখলাম কেউ নাই। তখন ভাবলাম যে আরও ভালো হলো, আমি আজকে পুরোপুরি ক্লাসটার ভিডিও করে নেই, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এটা একটা মেইনলি সেমিনার টাইপ, আমাদের দেশে যেরকম সেমিনার থাকে, সেমিনার রুমগুলো ওই টাইপের। তো এখানে আমি বেশ কয়েকটা কোর্স করেছি। আমার ফার্স্ট সেমেস্টারের একটা কোর্স ছিল এখানে, সেকেন্ড সেমেস্টারের একটা কোর্স ছিল এখানে, তারপর এখন যে সেমেস্টার ফাইনাল সেমেস্টার বলতে পারেন, তো এটারও একটা কোর্স আমি এখানেই ক্লাস করি। তো বলা যায় এই ক্লাসটাতেই আমার ইউনিভার্সিটি সব ক্লাস করা, যদিও আরও অনেক ক্লাস আছে, বাট এটাতে আমাদের ক্লাস হয়। আর অনেক বিশাল বড়, তো বাহির থেকে খুব সুন্দর লাগছিল আসলে, গাছ সব জানালা দিয়ে গাছ দেখা যাচ্ছিল। একটাই সমস্যা হয় আসলে গরমের দিনে খুব বেশি গরম লাগে। আমি জানি না এখানকার টেম্পারেচারটা ওরা, আমি আসলে শিওর না এখানে এয়ার কন্ডিশনারের সিস্টেমটা কী, বাট খুবই গরম লাগে আসলে। আর এমনিতে দেখতে ভালোই লাগছিল, সবসময়ই ভালো লাগে এখানে আসলে, ভালো লাগে। আর এই যে বিল্ডিংটা আমি হয়তো বা জুম করবো, হ্যাঁ এই যে এখানে আমার অফিস ছিল, আমি কাজ করেছিলাম, এখানে আমার অফিস ছিল। তো এই তো এই যে ক্লাস, এখানে অ্যাজ ইউজুয়াল প্রফেসররা থাকেন, বোর্ড ভালো লাগে, বোর্ডে চক দিয়ে লেখেন এখানকার প্রফেসররা। আর এই তো এখান থেকে দেখা যাচ্ছে আমার ইউনিভার্সিটির নাম, আমার ইউনিভার্সিটির নাম লরেন্সিয়ান ইউনিভার্সিটি। আর এরপর তো ক্লাস শুরু হয়ে যায়। ক্লাস শুরু হওয়ার পর আমি আর কোনো ক্লিপ নেইনি। আর ওই দিন ক্লাসের পরে হঠাৎ খুব বাইরে খেতে ইচ্ছে করছিল, তো আমরা চলে গিয়েছিলাম এখানের একটা রেস্টুরেন্টে। খুবই মজার খাবার ছিল। আমরা চাউমিন নেই আর স্টেক নেই, হালাল ছিল। ওনাদেরকে আমরা জিজ্ঞেস করে নিয়েছি যে হালাল নাকি, বলেছে যে জি হালাল। তো এরপরে দেখলাম যে ভিতরটা আসলে খুব সুন্দর করে সাজানো, ছিমছাম ছোটোখাটো মোটামুটি সাজানো, ভালোই লেগেছে। বাট খাবারটা আমাদের কাছে খুবই মজা লেগেছে। আমি অবশ্যই আবার যাব, বিশেষ করে স্টেকটা আমার খুব মজা লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টেকটা ভালোই ছিল। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার ছোট্ট কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের কাছে হাজির হয়ে যাব। টিল then, আল্লাহ হাফেজ।